আজকে মায়াপুর ইসকনের বিখ্যাত ময়দার সবজি রান্না করছি। প্রসাদ বলছি না, কারণ প্রসাদ তো আমি রান্না করতে পারবো না, ভগবানকে নিবেদনও করতে পারবো না। আজকে সেই বিখ্যাত ময়দার সবজি খুব সহজভাবে রান্না করে দেখাচ্ছি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে ময়দার সবজি রান্না করে খেতে পারেন। অনেকে হয়তো বলবেন এটা গ্লুটেন, কিন্তু একদিন ভগবানের নাম করে এরকম রান্না খাওয়াই যেতে পারে। তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার সামান্য পরিমাণ লবণ আর সাদা তেল দিয়ে যেমনি করে আমরা লুচি ভাজার সময় ময়দাটা মাখি ঠিক সেইভাবে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ময়দা মেখে নিচ্ছি। তারপর 10 থেকে 15 মিনিট কিংবা হাতে সময় থাকলে আধ ঘন্টাও মেখে নিয়ে রাখা যায়। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। চাইলে এর মধ্যে অল্প পরিমাণ চিনিও দিতে পারেন। আজকে আমি আর চিনি দিচ্ছি না। অল্প অল্প করে জল দিয়ে নরম ময়দা মেখে নিলাম। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এইবার 7 থেকে 8 বার জল দিয়ে ধুয়ে যেতে হবে। যতক্ষণ না পরিষ্কার কাচের মতো জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে যাব। আর প্রথম প্রথম এই ময়দার জলটা ফেলে দেব না, রেখে দেব। থিতিয়ে গেলে আবারও নেব, সেটা দিয়ে রুটি মাখা যায়, রুটি বলতে আটা মাখা যায়। এইভাবে প্রায় 7 থেকে 8 বার, বেশিও হতে পারে আবার কমও হতে পারে, যতক্ষণ না পরিষ্কার কাচের মতো জল বেরোবে ততক্ষণই ধুয়ে যাব। এই প্রসেসটা একটু লেন্দি, কিন্তু তারপরে খুব সহজভাবে রান্নাটা হয়ে যায়। আস্তে আস্তে ময়দাটা ধুতে শুরু করে দিয়েছি আর পরিমাণও কম হতে শুরু করে দিয়েছে। এইভাবে আরও 7 থেকে 8 বার আমি ধুয়ে নিচ্ছি। এই যে ময়দার জলটা একটা পাত্রে রেখে দিচ্ছি, সেই পাত্রটা থিতিয়ে গেলে নিচে ময়দা অনেকটা জমে যাবে। এবার সেই জলটা নিয়ে আটা মেখে নেব। আস্তে আস্তে পরিষ্কার জল বার হতে শুরু করে দিয়েছে। এবার হাত দিয়ে এইভাবে চিপে চিপে যতটা পারবো জল বার করে নিচ্ছি। তারপর যেমন ইচ্ছা লেচি কেটে কিংবা ছিঁড়ে নিচ্ছি। লেচি কাটার প্রয়োজন নেই, ছোট ছোট বল করে ছিঁড়ে নিচ্ছি। এইভাবে সবগুলো ময়দা থেকে এইভাবে বল ছিঁড়ে নেব। আর আগেই আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি সাদা তেলেই রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। একদম ছোট ছোট বলগুলো দিচ্ছি আর কেমন সুন্দর ফুলে উঠছে দেখে হয়তো বুঝতেই পারছেন। এইভাবে সবকটা বল দিলে একদম বলের মতো ফুলে উঠবে। আর খেয়ে কিন্তু কেউ বলবে না এটা ময়দার সবজি খাচ্ছি। এটা অনেকে কাশ্মীরি ধোকাও বলে, কিন্তু মায়াপুর ইসকনে ময়দার সবজি বলা হয়। আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে। আর ডুবো তেলে ভাজলে তো কথাই নেই, আরও ফুলে উঠবে। আমি আজকে ডুবো তেলে ভাজছি না, এইভাবে লাল করে ময়দাগুলো আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজছি। দেখুন কত বড় ফুলে উঠেছে।
এইভাবে সবগুলো ময়দা আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। একটু লাল করেই ভাজবো। আপনারা যদি মনে করেন লাল করে ভাজবেন না, সাদাই রাখতে চান, সেক্ষেত্রে কম সময় ধরে ভেজে নেবেন। সবগুলো ময়দা সবজি ভাজা হয়ে গেছে। যেই পরিমাণ তেল আছে ওই তেল দিয়ে আজকে রান্না করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা। এবার ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি আলু। আলুগুলো দিয়ে মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট মতো বেশ লাল করে ভেজে নিচ্ছি। বেশি বড় করে আলু দিইনি। আপনারা চাইলে ডুমো ডুমো করেও আলু দিতে পারেন, আবার বড় বড় করেও আলু দিতে পারেন। আস্তে আস্তে আলুগুলো লাল হতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো টমেটো বাটা, নাহলে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুড়ে গিয়ে রান্নার রঙটা ভালো আসবে না। টমেটো বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে এক এক করে সব মশলা দেবো। আজকে আমি এর মধ্যে আলাদা কোনো মশলা দেবো না, নিরামিষ দিনে যেসব মশলায় রান্না হয় সেই মশলা দিয়ে রান্না করছি। মায়াপুর ইসকনে কিন্তু এই রান্নার মধ্যে অনেক রকমের মশলা দেয়, আমি সাধারণভাবে রান্না করছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, আর নিরামিষ রান্না বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার গ্যাস সিম করে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চাইলে এর মধ্যে চিনির পরিবর্তে সামান্য পরিমাণ গুঁড়ো দিতে পারেন, যারা চিনি খেতে পছন্দ করেন না। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। খুব একটা ঝোলও করবো না, আবার একদম গামাখাও করবো না। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এই ময়দার বলগুলো দিয়ে দিচ্ছি। ময়দার বলগুলো কিন্তু ঝোলের মধ্যে ডুবে যাবে না, একদম ভেসে থাকবে। ময়দার বল দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো রান্না করার পর নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঝোলে পড়ার সাথে সাথে বলগুলো আরও ফুলতে শুরু করে দিয়েছে। এবার 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। তারপরে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল মায়াপুর ইসকনের ময়দার সবজি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এই ময়দার সবজি বাড়িতে রান্না করে একদিন খাবেন।